এই স্টুডেন্টগুলোর জন্য দু কথা বলো তুমি।
বাস্তব বড় কঠিন। সম্ভবত সালটা 2010-এর ডিসেম্বর মাস, বিএডটা জাস্ট সম্পন্ন করার পরই স্যারের কাছে চলে আসি। স্যারের কাছে আমি মেনলি ইতিহাস বিষয়টা পড়তে আসতাম। পরবর্তীকালে স্যার যেটা বললেন, পড়াশোনার সুযোগ থাকার জন্য আমি বেশ কয়েকটি সাবজেক্টে মাস্টার ডিগ্রি কমপ্লিট করি, তার মধ্যে এডুকেশান সাবজেক্টটিও ছিল। সেই সাবজেক্টটি নিয়েই 2015 সালের যখন এসএসসির অ্যাড হয়, ঠিক এর আগের এসএলএসটি যেটা হতে চলেছে তার ঠিক আগের SLST state level selection test 1, সেখানে এডুকেশান সাবজেক্টের আমি টিচার হিসেবে নিয়োজিত হই। আমাদের খুব কাছাকাছি সুটরা বলে একটা জায়গা আছে, সুটরা মুক্তেশ্বর বিদ্যানিকেতন স্কুলটির নাম। সুটরা ঘাট যে বাস চলে নবদ্বীপ থেকে, এখন আর মনে হয় চলে না, ওই আমার ছাত্রী বসে রয়েছে। দীর্ঘদিন প্রায় 7 বছর ছুঁই ছুঁই চাকরি করার পর হঠাৎ একটি আকস্মিক ঝড়ঝাপটা নেমে এসেছে, সেটা আমরা কম বেশি সকলেই জানি কি হয়েছে না হয়েছে। বাধ্য হয়েই রায় মাথা পেতে নিয়ে পুনরায় আবার পরীক্ষা দিতে হবে। সামনের সপ্তাহে একটি পরীক্ষা আছে, আবার 14 তারিখ আরেকটি পরীক্ষা আছে। তো যাই হোক, এটা একটা অন্য ধারা বা অন্য একটা কনসেপশান, কিন্তু বলতে হবে যে স্যার যেরকম গাইডেন্স দেন, স্যার যেরকম পরামর্শ দিচ্ছেন, সেই অনুযায়ী যদি এগোয়, সবাই এগোতে চেষ্টা করো, অবশ্যই সফল হবে। স্যার বললেন এরকম অনেক হাজার হাজার টিচার এই ইনস্টিটিউট থেকে বেরিয়েছে। এক সময় গম গম করতো, এসএসসির সময় পুরো সেন্টারের জায়গা দেওয়া যেত না, এক একটা বেঞ্চে 5 জন 6 জন করে পর্যন্ত বসতো, এখানেও দু একজন মাটিতে বসে পড়তো। তাহলে পরিস্থিতি একটু অন্যরকম যাচ্ছে, চাকরির পরিসরটা কমে আসছে, চাকরি পেলে চলে যাবে, যাওয়া খুব কঠিন বলা হতো, সেটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আর বলা যাবে না, চাকরি চলেও যেতে পারে, যাচ্ছে তো। যাই হোক, আমি পরিশ্রম করব, আমার হার্ডওয়ার্ক, আমার কষ্ট, আমার যে ত্যাগ, সমস্ত কিছু, বিয়ে বাড়ি যাই না, আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ থাকে না, ফোন ইউজ করি না, সব কিছু করতে হবে, তবেই সফল হবে। এই মূল মন্ত্রগুলো কিন্তু চেঞ্জ হবে না, যতই দিন পাল্টে যাক, যতই সমস্ত কিছু পাল্টে যাক, এগুলো কিন্তু সত্যই থাকবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আমাদের জীবন থেকে 7টা বছর কেড়ে নিয়েছেন, আমার মেধাটাকে কি কাটতে পেরেছেন? পারেননি। আমার মেধা আমার কাছেই থাকবে। হ্যাঁ, সেটা কমে গেছে না সেটা একই জায়গায় আছে নাকি সেটা বেড়ে গেছে, আগামী পরীক্ষাতে বোঝা যাবে। অবশ্যই আমি বলবো যে সাংসারিক জীবন, বিভিন্ন রকম পারিপার্শ্বিক কার্যকলাপ মিলিয়ে এই মুহূর্তে যে কজন আমরা যে সমস্ত একটা তকমা দূরে দেওয়া হয়েছে, দাগি নয়, মানে খুঁজে পাইনি আর কি, আমাদের বিরুদ্ধে কোনো প্রমাণ, সেই ধরনের টিচারদের 100%ই বলা যাবে যারা পড়াশোনার মধ্যে নেই, সত্যিই নেই। স্কুলে যাওয়ার অনুমতি কিন্তু আমাদের আছে, আমরা কিন্তু স্কুলে যাই, আমাদের কিন্তু স্কুলে যেতে বারণ করছে না। স্কুলে যাই, ছাত্রছাত্রীদের দেখছি, নিজের পড়াশোনা হচ্ছি, আর পারিপার্শ্বিক জীবন সামলাচ্ছি, এইভাবে চলতে হচ্ছে।
তো যাই হোক, সফলতা অবশ্যই আসবে এবং তোমাদের সেইভাবেই এগিয়ে যেতে হবে। কোনো কিছুই মিথ্যা নয়, সবই সত্য। যেটা ঘটছে সেটাও সত্য, যেটা ভবিষ্যতে হবে সেটাও কিন্তু সত্য। বাস্তব কঠিন, এইভাবে এই নিয়ে মেনে চলে এগিয়ে যেতে হবে। স্যারের গাইডেন্স, এবং অবশ্যই বলবো, মনে পড়ছে অবলম্বন বইটির কথা। স্যার পড়া দিয়ে বলতেন, তুমি যে প্রশ্নটি বাদ দেবে পরীক্ষাতে সেই প্রশ্নটাই পড়বে। এখনও পর্যন্ত স্যার এই কথা নিশ্চয়ই বলেন যে এইগুলো হচ্ছে বিভিন্ন পরীক্ষায় আসা কোশ্চেনের একটা বই। এই পরীক্ষায় হয়তো আসেনি, পরের পরীক্ষা আসবে। 2015 সালে, সরি 14 সালের প্রাইমারি টেট আর 2012 সালের প্রাইমারি টেট, যেটা 11-র অ্যাড, প্রত্যেকটা পরীক্ষাতেই এই বই থেকে প্রচুর প্রচুর পরিমাণ প্রশ্ন পড়েছিল। এখনও মনে পড়ে 2012-র যে টেটটা, যেটা নিয়ে খুব সমস্যা, অনেকে শুনেছ, খুব করাপশান হয়েছে, পরীক্ষাতে একটা পাতা থেকে 3টে কোশ্চেন পড়েছিল। এখন একটা কোশ্চেন মনে পড়ছে, পাখি সব করে রব রাতি পোহাইলো, কে বলেছেন? কোনো বইয়ে কিন্তু নেই, এই অবলম্বন বইয়ে কিন্তু আছে। তাই অবলম্বন বইটাকে বেশ করে, নামও অবলম্বন, স্যার সুন্দর নামটাও দিয়েছেন, এটাকে অবলম্বন করেই কিন্তু এগিয়ে যেতে হবে। ঠিক আছে, এইটুকুই বলার। সকলের জন্য শুভকামনা রইল, যে যে বিষয়ে আশা নিয়ে এখানে এসেছো সেটা সফল হও, এটাই আশা করি বা এটাই প্রার্থনা করি।
আসলে অরূপ অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টুডেন্ট হিসেবে খুব মেরিটোরিয়াস এবং টিচার হিসেবে খুব স্বনামধন্য শিক্ষক। আজকে ওদের বিভিন্ন কারণে হাইকোর্ট হোক সুপ্রিম কোর্ট, মুঝে कोई इतराज नहीं, लेकिन প্রবলেম जो ফেস কিয়া है वो ওভারকাম করে, সেই জন্য আমরা ঈশ্বরের কাছে সকলে মিলে কামনা করব যে ওদের যে ট্রাবলটা হয়েছে সেই ট্রাবলটাকে নতুনভাবে ওরা ওদের মতো করে পরিষ্কার হয়ে বেরিয়ে আসে। এটা ঠিক যে যেহেতু ওদের বলা হয়েছিল যোগ্য, তাহলে নতুন করে পরীক্ষা কী দরকার ছিল? সুতরাং আমি বুঝি না আইন কানুন এটা সেটা হ্যান ত্যান, সবাই জ্ঞানী লোক, অথচ কেন যে সবাই আমরা অজ্ঞান হয়ে যাই তার কোনো মানে থাকে না। তবে এটা ঠিক যে ও আবার এবার পরীক্ষায় র্যাঙ্ক করবে, সবাই হাততালি, এবং সেই র্যাঙ্কের মাধ্যমে আমার বাড়ির কাছাকাছি শিক্ষকতা পাবে এবং ইউনিকে কানেক্টেড থাকবে। Every good, best of luck. আচ্ছা বেশ, পরে কথা হচ্ছে আবার। দেখো, ও একটা মূল্যবান কথা বলেছে, আমাদের সব কেড়ে নেওয়া যাবে কিন্তু আমাদের বিদ্যা মেধা কেড়ে নেওয়া যাবে না। ইয়েস, যে বিদ্যা তোমার মধ্যে প্রবিষ্ট সেই বিদ্যাকে কখনো কিন্তু কেড়ে নেওয়া যাবে না। তুমি আমার সমস্ত কিছু কেড়ে নিতে পারো, আমাকে হত্যা করতে পারো, কিন্তু আমার সত্যকে কখনো। দেখেছো, আমি তোমাদের পড়াতে গিয়ে তো নিজেকে ছোট মনে হচ্ছে, আমাদের থেকে জ্ঞানী হয়ে যাচ্ছ তোমরা।
হ্যাঁ দেখেছো, আমি যে কোন লেভেলে পৌঁছে যাচ্ছি বলা মুশকিল। যাই হোক শোনো, তাহলে আমাদের সামনে টার্গেট শুধু প্রাইমারি নয়, শুধু আপার প্রাইমারি নয়, এখন আমাদের 3 নম্বর লক্ষ্য যেটা পূরণ শুরু হচ্ছে তার নাম হচ্ছে স্কুলে গ্রুপ ডি এবং গ্রুপ সি। ও স্কুলে গ্রুপ ডি গ্রুপ সি সিলেবাসটা একটু কথা বলি, ভিডিওটা কন্টিনিউ করো। গ্রুপ ডিতে কি আছে বলো, বলো। সুস্মিতা, সুস্মিতা বলছে বলো। ভেরি গুড, ওরে বাবা কি স্পিড। জিকে জিআই নাই, জিকে টোটালটাই জিকে, যদিও ওর মধ্যে বলা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, আরে বাবা কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু ওই জিকেই বটে, কারেন্ট অ্যাফেয়ার্স জিকেই বটে। হ্যাঁ ব্যাস, তাহলে গ্রুপ ডির কথা 30ই জিকে, তার সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্স কানেক্টেড 15 ম্যাথামেটিক্স, ওই ম্যাথামেটিক্সের মধ্যে 15টার মধ্যে আমি 17টা কমন দিয়ে দেবো। বলছে দুটো দুটো এক্সট্রা থাকুক না পকেট, অসুবিধা কি আছে, তাহলে চাকরি পাবে না কেন?
স্যার আর ওই যে ম্যাথামেটিক্সটা আছে না, ওটা প্রাইমারিতে পুরো মানে ওই ম্যাথটাই।
ওরে বাবা এ কি জ্ঞানী। আচ্ছা এইবার গ্রুপ সি সিলেবাসটা কে বলবে? ওখানে যা গ্রুপ ডি ছিল ও তো ছিল, তার সঙ্গে যুক্ত হলো একটা। এইবার তোমাদের আমি গত বছর গ্রুপ সিতে যে ইংরেজিটা এসছে সেইটা বলবো, এবং সেই প্রশ্নটা থেকে তুমি অবাক হয়ে যাবা, বলে স্যার এও তো করানো হয়েছে।